হ্যাঁ ভিতর থেকে আসছে মধু আর মধু খাওয়ার জন্য অসংখ্য মানুষের ভিড় লেগে গিয়েছে তার এই দোকানে তিনি যে মধ্যে সেই বিক্রি না করে দরে ঠিকই বিক্রি করছে যখনই বাজারের মধ্যে গিয়ে দেখি তরমুজ কেজি দরে বিক্রি করা হচ্ছে তখনই সাড়ে তিন হাজার বছর আগের কথা মনে পরে যায় যখন ফেরাউনি দুনিয়া থেকে যায় যায় ফেরাউন দুনিয়া থেকে চলে গেলেও কিন্তু তার বংশধর এখনো বাংলাদেশের মধ্যে নাকি রয়ে গেছে যার কারণে সেই আমলে ফেরাউন পিস হিসাবে তরমুজ কিনে এনে কেজি ধরে বিক্রি করতো আর এখন বাংলাদেশের মধ্যে পিস হিসাবে কিনে এনে কেজি ধরে বিক্রি করা হচ্ছে ব্যবসা হচ্ছে একটি হালাল জিনিস তবে পবিত্র মাসের মধ্যে ওই ব্যবসাটাকে হারাম করে নিচ্ছে অসংখ্য ব্যবসায়ীরা প্রত্যেকটি নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম কিন্তু ব্যাপক পরিমাণ বেড়ে গিয়েছে বাজারের মধ্যে আপনি এক টাকা নিয়ে যান আর এক হাজার টাকা নিয়ে যান আপনি বাসার মধ্যে এক টাকা ফিরিয়ে আনতে পারবেন না একরকম মনে হচ্ছে ব্যবসায়ীরা আপনার পকেট কেটে টাকা নিয়ে যাচ্ছে তবে যারা ফসল ফলাচ্ছে তাদের পকেটে কিন্তু পাত্রী ঢুকছে না যা সিন্ডিকেট করার এই ব্যবসায়ীরাই করছে আবার এসে বলবে ভাই আমার তো কেনা বেশি যার কারণে বিক্রিও বেশি অথচ কেনা কম বিক্রি হচ্ছে চৌগুণ বেশি মধু এবং মধু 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 আমরা জানি মৌমাসি মধু সংগ্রহ করে তবে এখনকার মধুগুলো সংগ্রহ করছে এই সকল ব্যবসায়ীরা এই যে মধু ও কিরে ও কিরে আসলে তার প্রত্যেকটি ভিডিও কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমের মধ্যে রাতারাতি কিন্তু ব্যাপক পরিমাণ আলোচনার সৃষ্টি করেছে যার কারণে মানুষ কিন্তু এই সকল তরমুজ কেনার জন্য দূর দূরান্ত থেকে হুমড়ি খেয়ে পড়ে তার এই তরমুজের দোকানে আর উনিও কিন্তু একরকম করা ব্যবসা করে যাচ্ছে অন্যদিকে তার একজন পার্সোনাল ক্যামেরাম্যান রয়েছে যে সকল ক্যামেরাম্যান গুলো প্রতিনিয়ত তার ভিডিও করতে থাকে একদিকে পেস মনে করেন ধাম ধুম উঠতেছে অন্যদিকে তার তরমুজ গুলো ধাম ধুম বিক্রি হচ্ছে ধাম ধুমের মধ্যেই চলছে তারা তবে দাম কমার মধ্যে একেবারেই তাদের হুশ হারা আলহামদুলিল্লাহ মাসাল্লাহ সাধারণ জনগণ পবিত্র রমজান মাসে রোজা রেখে চাই একটু ভালোমন্দ খেতে তবে ভালোমন্দ খাবে কিভাবে এই সকল ব্যবসায়ীর কারণ আমি এই ভাইটাকে বলছি না ওনার মত করে এরকম অসংখ্য ব্যবসায়ীরা রয়েছে যারা তর্মুজগুলো পিস হিসাবে কিনে এনে কেজি দরে বিক্রি করছে একটু বেশি লাভ করার জন্য তর্মুজ কিন্তু বিদেশ থেকে আনা হচ্ছে না এই তর্মুজগুলো আমাদের বাংলাদেশের মধ্যে উৎপাদন হচ্ছে কৃষকরা কিন্তু ন্যায্য মূল্য পাচ্ছে না গালা সারা মালবেস না আমি মধু হইব মধু এই পরিমাণ সিন্ডিকেটের আমাদের দেশের মধ্যে হয় সেটা আপনি কল্পনা করতে পারবেন না 30 দিনে এক মাসারে 30টি রোজা রাখতে গিয়ে ব্যবসায়ীদের কাছে হয়রানির শিকার প্রত্যেকটা রোজাদার সারাদিন রোজা রেখে ইচ্ছে করে দিন শেষে একটু লেবুর শরবত খাওয়ার জন্য বাজারের মধ্যে সেটার চিন্তা করছেন কিভাবে জনগণকে হয়রানি করছে এই প্রত্যেকটা ব্যবসায়ীর সিন্ডিকেট গুলো ভাঙার জন্য আপনারা রুখে দাঁড়া যদি দেখেন একটি প্রোডাক্টের দাম আকাশচুম্বি চাওয়া হচ্ছে তাহলে সেটা আপনি কিনবেন না এই সকল ফল বেশি দিন কিন্তু রাখতে পারেন এমনিতেই পচে যায় এই সকল ব্যবসায়ী সিন্ডিকেট এমনি

তাদেরকে এই সমাজ টিকিয়ে রাখবে যারা অশ্লীল কাজ করে যাচ্ছে আপনার বউকে পর্দা করানো ফরস আর এই পবিত্র রমজান মাসে এসে আপনার বউকে বিকৃত ভাবে দেখে আপনি টাকা কামাচ্ছেন তবে মহান আল্লাহ তালার কাছে ভাই আমার একটাই কথা প্রত্যেকটা শয়তানদেরকে আল্লাহ তালা বন্দি করে রাখলো এই সকল চামড়া ব্যবসায়ীদেরকে আল্লাহ তালা বন্দি কেন করেন আল্লাহ তালা এদেরকে হেদায়ত দান করে যদি কনটেন্ট বানায় টাকার পিছিয়ে ছুটতাম তাহলে অনেক আগে কোটিপতি হয়ে যেতাম আপনাদের মতো এখানে বসি তো টাকার জন্য না ভাই শুধুমাত্র মানুষকে একটি ভালো মেসেজ দেওয়ার জন্য যাতে করে মানুষ কিছু জানতে পারে হয়তোবা দুই একজন মানুষ হলো শুধরে যাবে তবে নিলজ্জর দলেদের যতই লজ্জা দেন না কেন এরা না এরা সোদ্রাক আর না আমাদের জায়গা থেকে শুধু যাই এদেরকে সবাই ফলের দাম বেশি চাইলে আপনি যদি না কিনেন তাহলে ফলগুলো পচে যাবে দোকানদার পরবর্তীতে বেশি দামে ফল বিক্রি করবে না সেরকম ভাবে বউ ব্যবসায়ী বা অশ্লীল যারা কন্টেন্ট আছে তাদের ভিডিও গুলো দেখা বন্ধ করে দিলে এরাও আর অশ্লীল কাজ করবে না বহু ব্যবসা করবে না এখন আপনি কি করবেন সেটা তো আপনার ব্যক্তিগত বিষয় দেখা হবে আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে খুব সীত বিষয় ভালো থাকবেন ভালো রাখবেন মন্দ বিরত থাকবেন বরাবরের মতো কথা কিন্তু একটাই ধর্ম নির্বিশেষে আমরা সবাই মানুষ মানুষের চাই সর্বদা মানুষের পাশে দাঁড়াতে একটি নীতি হতে পারে আলাইকুম আল্লাহ হাফিজ